হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে সানডে, তো সানডে তোমাদের একটা vlog নিয়ে চলে আসলাম। আর দেখো আজকে হচ্ছে আমাদের এই যে আজকে মানে এই চাল আনা হয়েছে। আর দেখো চলো কী কী আনা হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে টক দই। আর আজকে তোমাদের আমি পুরো ভিডিওটা আনা থেকে পুরো শেষ পর্যন্ত আমি তোমাদের দেখাবো সারাদিন কী করছি। আর আজকে রান্নাবান্না নিয়ে রয়েছি। আর যেহেতু অনেক দিন পর হচ্ছে একটু খেতে ইচ্ছে করেছে, তাই জন্য আজকে একটু ফার্স্ট টাইম বানাবো, না এর আগেও আমি বানিয়েছিলাম। তো চলো দেখে থাকো। এই দেখো এখানে মাটন এনেছে। তো নিশ্চয়ই তোমরা চাল দেখেছো, তো হ্যাঁ অবশ্যই বিরিয়ানি হবে। তো আমি বিরিয়ানিটা কেমন করে বানাই তো তোমরা দেখে দেখো। এই দেখো এখানে মাটনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছি হলুদ, লবণ আর হচ্ছে তোমার সর্ষের তেল আর জিরে গুঁড়ো দিয়ে একটু পেঁয়াজও দিয়েছিলাম। আর এখানে দেখো পেঁয়াজ কেটে রেখেছি, রসুন ছাড়িয়ে দিয়েছি, আর আদা টমেটো সব কিছু কেটে নিয়েছি। আর এক সাইডে দেখো তোমার হচ্ছে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আর যেহেতু বিরিয়ানি হবে তো অবশ্যই বিরিয়ানির আলু রয়েছে। আর এই দেখো বেরেস্তা করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো মানে পিউরি রয়েছে। আর এখানে পেঁয়াজও আর একটু গোটা পেঁয়াজও রয়েছে। দেখো আলু ভাজা আমার কিন্তু হয়ে গেছে। তো এখন চলো আমি চিকেন মানে মাটনটাকে করে নেব। আর এখানে যে পেঁয়াজটা ভাজা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো তোমাদের আমি একটু শর্টে দেখিয়ে দিয়েছি, তাই ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। এই দেখো এখানে পেঁয়াজ আর তোমার হচ্ছে ভাজা হয়ে যাওয়ার পরে রসুন আর আদা দিয়ে দিয়েছি। এবার আদা রসুনটা ভেজে নেবো যতক্ষণ না গন্ধ না কাটছে। তারপর আবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ দিতে দিতে আমি এবার একে একে হচ্ছে হলুদ মানে ল হলুদ না সরি লঙ্কা দিয়ে মানে লবণ দিয়ে দিয়েছি। আর এখন দেখো একটা পাত্রের মধ্যে হলুদ আর হচ্ছে জিরের গুঁড়ো একটু জল নিয়ে গুলিয়ে দিয়ে দেবো। আর এখানে হচ্ছে তার আগে তোমার হচ্ছে লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মানে কষাতে রয়েছি। তো যত কষাবো তত ভালো হয় রান্না, সেটা তোমরা সবাই জানো। এই দেখো বাটির মধ্যে জলটা গুলিয়েও নিয়েছি। আর এখন এই জলটা ঢেলে দেবো। তো ঢেলে এই আর মাঝখানে একটু চিনি দেবো যেহেতু কালারটা আসার জন্য। তো চলো দেখতে থাকো। এই দেখো তো এখন হচ্ছে হলুদ আর জিরের জলের মধ্যে মিশিয়ে একটু দিয়ে দিলাম। ম্যারিনেটের সময় কিন্তু আমি টক দইও দিয়েছি। তো আর এখনও আমি আবার একটু মানে টক দই দিয়ে দেবো। তো মাটনের টক দইটা কিন্তু ভালোই যায় আর ভালোও লাগে খেতে। তো এই দেখো তো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তো গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি আজকে বানাবো হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, তো মটনটাকে ভালো করে আমার কষিয়ে নিয়ে যেতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভালো করে। দেখো এখনও সেই যত যত মশলা বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। এখন এই যে মাটনটাকে আমি আগে কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে কিন্তু একটা সিটি দিয়ে দিয়েছি। অনেকে তোমরা সিটি নাও দিতে পারো, কিন্তু অনেক টাইম লাগে বলে আমি তাও একটা সিটিতে নিয়েছি। এখন মাটনটাকে ভালো করে কষিয়ে নেব। আর দেখো মটন যেহেতু মানে বাড়ির লোকরা মানে একটু মানে সমস্যা আছে তাতে, তাই জন্য একটু একটা সিটি মেরে নিয়েছি, তাহলে কোনো অসুবিধে হয় না খেতে। আর এই দেখো তেল বেরিয়ে এসছে, এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে নিয়ে আর একটু আমি কষিয়ে নেবো। তো কষানো আমার প্রায় হয়ে গেছে। এই দেখো দেখো কষানো কিন্তু হয়ে গেছে। এটা আমি কিন্তু বিরিয়ানির জন্য রেখে দিয়েছি। আর বিরিয়ানির সাথে যে খাবো সেটা এই দেখো এখানে জল দিয়ে দিয়েছি। তো এই ঝোলটাও আমার এখনই হয়ে যাবে। তো এটাও একদম ঝোল ঝোল কিন্তু করবো না, একটু গামাখা গামাখা থাকবে। তো চলো দেখে নাও, এই যে এটা এদিকে হতে থাকুক। এখানে দেখো আমি যেহেতু দেরি হয়ে গেছে অনেকটা, তো অনেকটা এখন হচ্ছে বিরিয়ানি বানাবো। তো এখানে রাইসটা আমি জলটা গরম করতে দিয়েছি। আর এই দেখো আমার কিন্তু মাটন রেডি। আর এখানে এই যে তোমার আবার দেখিয়ে দিলাম, এটাই কিন্তু সাজানোর জন্য রেডি করে রেখেছি। আর এখানে বেরেস্তাও রেখে দিয়েছি, আর বিরিয়ানির আলু। আর এখানে রয়েছে দেখো জলটা কিন্তু একদম ফুটে গেছে, তো আমি এখানে হচ্ছে ঘি দিয়ে দেবো। আর এখানে এই দেখো চাল ভিজিয়ে রেখেছি গাইস, তো তোমাদের আমি এখন চালটা দেখিয়ে দিলাম। তো চলো মানে তোমাদের একবারই দেখিয়ে নিয়ে এসেছি। এই দেখো কিন্তু আমার ভাত কিন্তু রেডি। তো এখন আমি হচ্ছে সাজাবো। আর এখানে সব কিছু সাজানোর জন্য রয়েছে। আর এখানে দুধে কিন্তু আমি কেশর ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই। তো চলো দেখো ভালো করে এটাকে কিন্তু ঘি দিয়ে হাঁড়িটার মধ্যে আমি বানাবো এই হাঁড়িটা। তো এটার মধ্যে ভালো করে ঘিটাকে মাখিয়ে নেওয়া হয়েছে। আর এই সাজানোর পেছনে কিন্তু শুধু আমি একা বানাইনি, এখানে কিন্তু আমার বোনও হেল্প করেছে আমার সাথে। তো এই যে বেরেস্তাটা বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এই দেখো ও সাজাচ্ছে, তো আমি ওকে বলে বলে দিচ্ছি, আমি আর ও দুজনে মিলেই কিন্তু বানিয়েছি। তো চলো দেখতে থাকো। এই দেখো বিরিয়ানির আলুগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম আলাদাভাবে, তো এটাও এখন দিয়ে দিলাম। আর বিরিয়ানিতে যত সুন্দরভাবে সাজাতে হবে তত হচ্ছে কিন্তু বিরিয়ানির টেস্ট হয়। আর দেখো এই যে মাটন কষানো যে রেখেছিলাম সেটা হচ্ছে গ্রেভিটা দিয়ে দিলাম। আমার তো এখন জিভে পুরো জল চলে আসছে। তো চলো কখন যে হবে। আর এই যে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, আর কিন্তু স্বাদ মতো নুনটাও কিন্তু দিয়ে দিয়েছি। আবার একটু রাইস দিয়ে দিলাম, আবার একটু মশলা দিয়ে দিচ্ছি, আবার একটু জাফরান মেশানো দুধে ভেজানো ওটা দিয়ে দিলাম, কেশর। তো এই যে দিয়ে দিয়েছি। এখন আবার একটু নুন দিয়ে দিলাম। আর এই দেখো তো কি সুন্দর কালার এসছে। আর এই যে আবার একটু দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। তো আবার এখন মাটন কষাটাও দিয়ে দিয়েছি। আর একবারে সাজিয়ে নিয়ে তোমরা চলো দেখতে থাকো। তো কারা কারা খেতে পছন্দ করো মাটন বিরিয়ানি, আমার তো দারুণ লাগে। তো অনেকেই পারে, তবুও আমি আজকে কেমনভাবে বানাচ্ছি তোমরা দেখে নাও। তো একবার এরমভাবে তোমরা বানাবে তো ভালোই লাগবে খেতে। তো আমার এখন জিভ থেকে জল পড়ছে, আমি যে কখন খাবো সেটা মানে বোঝাতে পারছি না কখন যেটা হবে। তো আবার ঘি দিয়ে দিলাম, একটু ঘিটা কিন্তু একটু বেশিই পড়বে। তো দেখো আমি কিন্তু ওই মানে এই তোমার হচ্ছে জাফরান মেশানো যে দুধের, ওর মধ্যে কিন্তু আমি হচ্ছে মানে আতর কেওড়া জল সব কিন্তু ওর মধ্যে দিয়ে দিয়েছি, বেরেস্তা আবার দিয়ে দিয়েছি। এখন তোমাদের প্রথমেই বলেছি যত ভালোভাবে সাজানো হবে তত সুন্দর হবে, টেস্ট হবে খেতে। তো চলো এই দেখো এখন আমি কিন্তু আর একটুখানি মানে কাজ যে ছিল সেটা দিয়ে এই দেখো এখন আটার প্রলেপ দিয়ে দিয়েছি, ঢেকে রেখেছি।
হয়েছে?
এখন এই যে চাটুতে বসিয়ে দিয়েছি। কুড়ি মিনিট পঁচিশ মিনিট পর হয়েও গেছে গাইস। এখন আমি দেখো কেমন এসছে, তো তোমাদের চলো দেখিয়ে দিই। হাতে কিন্তু গরমও লাগছে আমার, তো কিছু করার নেই, খেতে গেলে তো একটুখানি কষ্ট করতে হয়। এই দেখো কালারটা, এই দেখো তো আমার বিরিয়ানি রেডি। আর সাথে রয়েছে হচ্ছে তোমার এই যে মাটনের ঝোলও বলতে পারো, কষা কষাও বলতে পারো। তো চলো এখন ভাতটা বেড়েও নিয়েছি, এই যে বিরিয়ানি তো বাড়া কমপ্লিট, এখন খাবো। তো চলো টাটা, সবাই ভালো থেকো।